হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে ডিজাইনার হিরোর জগতে। গ্রাফিক ডিজাইন একটি জনপ্রিয় ও বহুমুখী পেশা, যা বিভিন্ন ধরনের কাজ করার সুযোগ প্রদান করে, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে আমরা আর এগোতে পারি না। ভিডিওর শুরুতে আমি বলে রাখি, আমরা যারা গ্রাফিক ডিজাইন করি আমাদের সবারই vector ফাইল প্রয়োজন। vector ফাইল আমাদের ডিজাইনকে কোয়ালিটির দিক দিয়ে সুন্দর, মনোমুগ্ধকর ও কোয়ালিটি হারিয়ে যেতে দেয় না। যারা অ্যাডোবি illustrator সিসি ভার্সন ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন আমার কাছে দুটি ছবি রয়েছে, টম এবং জেরির। আপনাদের সুবিধার্থে কোন ছবি নিম্নমানের এবং উচ্চমানের উল্লেখ করে দিচ্ছি। vector করার ক্ষেত্রে দুটি বিষয় মাথায় রাখতে হবে। এক, যদি ছবি নিম্নমানের হয় তাহলে লো ফিডেলিটি ফটোতে ক্লিক করতে হবে। দুই, যদি ছবি উচ্চমানের হয় তাহলে হাই ফিডেলিটি ফটোতে ক্লিক করতে হবে। যেহেতু ছবিটি আমার নিম্নমানের তাই আমি নিচের অপশনটি ক্লিক করছি। প্রসেসিং হচ্ছে। এখন জুম করে দেখুন, ছবিটি আর ফাটবে না, আমি যতই জুম করি না কেন। প্যাটার্ন ট্রান্সপারেন্সিতে ক্লিক করলে প্রতিটি পার্ট আলাদা আলাদা করতে পারবেন। আনগ্রুপ করে নিব। দেখতেই পাচ্ছেন আমার ছবিটি খুব সহজে vector ফাইলে রূপান্তর করতে পেরেছি। এখন আমাদের হাই কোয়ালিটিতে আসি। যেহেতু ছবিটি আমার উচ্চমানের তাই আমি উপরের অপশনটি ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, কিন্তু একটু সময় নেবে। এখন আগের মতোই ছবিটি আমরা জুম করে দেখব ছবিটি ফেটে যাচ্ছে কিনা। ছবিটি প্রতিটি পার্ট আলাদা আলাদা করতে চাইলে প্যাটার্ন ট্রান্সপারেন্সিতে ক্লিক করতে হবে। তো হিরোর জগতের বন্ধুরা, ভিডিওটি কেমন ছিল, আপনাকে কতটুকু হেল্প করলো, আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার একটি মাত্র সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও ও নতুন তথ্য নিয়ে আসতে উৎসাহ দেয়। আজ চলে যাচ্ছি, কিন্তু দেখা হচ্ছে আগামী ভিডিওতে কোনো এক নতুন জগৎ নিয়ে।